ঘটনাটি নদিয়া নাকাশিপাড়া থানার এক সিভিক ভলেন্টিয়ার কপিল ঘোষের। আজ থেকে প্রায় 3-4 দিন আগে জ্বরে অসুস্থতা বোধ করায় বেথুয়াডহরি হাসপাতালে ভর্তি হয়েছিলেন কাশিয়াডাঙ্গা নিবাসী কপিল ঘোষ। একটু সুস্থ হলে তিনি আজকে ছুটি নিয়ে বাড়ি গিয়েছিলেন। বাড়িতে গিয়ে ফের শারীরিক অসুস্থতা বোধ করলে তাকে পুনরায় বেথুয়াডহরি হাসপাতালে নিয়ে আসা হয়। আচমকা হাসপাতালে আনার পরে তিনি প্রাণ হারান।
এই ঘটনা কিছুই না, এই অসুস্থ ছিল। আমাদের কাটিয়াডাঙ্গায় বাড়ি, আমার অত্যন্ত পরিচিত ছেলে, সিভিকে কাজ করতো। অসুস্থ ছিল 3-4 দিন ধরেই, হসপিটালে ভর্তিও ছিল। তারপরে যাই হোক সুস্থতা অনুভব করে বাড়ি গিয়েছিল। আজকে আবার সকালে হঠাৎ অসুস্থ হয়েছিল, অসুস্থ হয়ে মারা গিয়েছে। খুব ভালো ছেলে। এবং ওর নাম হচ্ছে কপিল ঘোষ।
কি নাম ওর?
কপিল।
আপনারা দেখতে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেই বাড়ি থেকে খবর পেয়েই চলে এলাম। আমার খুব কাছের ছেলে এবং খুব প্রিয় ছেলে, খুব আমার পাড়া মানে আমার পার্শ্ববর্তী গ্রামেরই ছেলে এবং খুব ভালো ছেলে, খুব সামাজিক কাজকর্মের সাথেও যুক্ত ছিল।
পাড়ার ছেলে। হুম।
সেই খবর পেয়েই আসলাম।
দেহ কি ময়নাতদন্তে যাচ্ছে শক্তিনগর?
হ্যাঁ, সরকারি নিয়ম অনুযায়ী যেহেতু বাড়িতে বা হসপিটালে আনার পথে মারা গিয়েছে, তো সরকারি নিয়ম অনুযায়ী সেটা যেটা করার সেটা করবে। যেহেতু একটা কাজ করতো, সেটা নিয়ম অনুযায়ী যেটা হবার সেটা হচ্ছে।